আজকের বিশেষ সংবাদ, জনতা উন্নয়ন পার্টির হাজার হাজার জনতার উপস্থিতিতেই জনতা উন্নয়ন পার্টির সভা। মুর্শিদাবাদ জেলার রেজিনগর মরাদিঘিতে এক বিশাল জনসভা। আজকের সভাতে তৃণমূল কংগ্রেস নেতা ফিরহাদ হাকিমের বড় জামাই জনতা উন্নয়ন পার্টিতে সামিল হলেন। আর কয়েক মাস বাদেই বিধানসভা নির্বাচন, তার আগেই শাসক দল থেকে হাজারো হাজারো মানুষ যোগদান করছেন জনতা উন্নয়ন পার্টিতে। একদিকে কমছে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা, অপরদিকে বাড়ছে জনতা উন্নয়ন পার্টির ক্ষমতা। তাহলে কি এবার সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেসের বিধায়ক থাকা অবস্থাতেই হিন্দু সম্প্রদায়ের মানুষকে বিরূপ মন্তব্য করায় আজ প্রকাশ্যে ক্ষমা চাইলেন জনতা উন্নয়ন পার্টির chairman Humayun Kabir. Bureau report, Domkal MK TV.
পুকুর, আন্ডিরন, এইসবের মিছিল হেঁটে আসছে, আমার কাছে যা খবর এসছে। কাজে আপনারা একটু ধৈর্য ধরে আমাদেরকে একটু সময় দিন। এখন 1টা 37 বাজছে, আমরা আরো 2 ঘন্টা আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি। ধৈর্য ধরুন, বসুন। এই লড়াই অনেক শক্ত লড়াই, তোলাবাজদের বিরুদ্ধে, ভ্রষ্টাচারের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, কর্মসংস্থাহীন সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই অনেক শক্ত লড়াই। সেই লড়াইয়ে আমাদের লড়তে হবে। আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য আমরা বারবার পেয়েছি। আজও নিশ্চয় আপনারা আমার কথা মতো 3:30 অবধি কেউ হিলবেন না। আমরা যতক্ষণ আনুষ্ঠানিকভাবে এই সভা শেষ না করব, কারণ আমি সবাই লাস্ট বক্তা, আমি লাস্ট আপনাদের কাছে কিছু কথা বলবো। আমার মূল্যবান কথা মনে করে আপনারা আমার বক্তব্য শোনার জন্য 3:30 অবধি অপেক্ষা করবেন। সালামু আলাইকুম।
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।